ধুর, ডিকশনারিতে শব্দের অর্থ খুঁজে খুঁজে নিউজপেপার পড়াটা বড্ড বিরক্তিকর।
ভাইয়া, নিউজপেপার পড়তে তোমাকে আর প্যারা নিতে হবে না, তোমার সময়ও বাঁচবে। এই দেখো, নিউজ লেক্সিকা নামে দারুণ একটা অ্যাপ আছে। এই অ্যাপে নিউজ পেপারের কঠিন সব শব্দের উচ্চারণ সহ বাংলা অর্থ আছে।
Nutritional.
Nutritional.
দারুণ তো! এই অ্যাপে আর কি কি ফিচার্স আছে?
Exiting, Practical ও ভিন্নধর্মী এই অ্যাপে আছে 35টি বিশ্ববিখ্যাত Journal থেকে বাছাই করা Most Interesting 100টি Stories। প্রতিটি Story পড়ার সময় যে words তোমার জানা প্রয়োজন সেগুলোর প্রাসঙ্গিক বাংলা অর্থ, স্টোরির AI powered listening,
Your next job interview could take place in virtual reality. BBC by Elizabeth Hotson.
Words Pronunciations,
Niche. Niche.
Amanda soon found her niche at the club.
প্রতিটি স্টোরির Important Vocabulary নিয়ে ৩ ধরনের Quiz। খাতা কলম নয়, কুইজের Answers অ্যাপেই লেখা যাবে। Answers Right নাকি Wrong তা তাৎক্ষণিক শো হবে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা words, সাল ও পরীক্ষার নামসহ উল্লেখ।
তো এই অ্যাপটি কাদের কাজে আসবে?
বিসিএস সহ যে কোনো শ্রেণীর চাকরি প্রার্থী, আইএলটিএস, জিআরই, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের পরীক্ষার্থী এবং যে কোনো লেভেলের ইংলিশ লার্নার্সদের জন্য দারুণ উপযোগী। এটি শুধু একটি অ্যাপ নয়, তোমার ভোকাবুলারি ট্রেনারও বটে। এই অ্যাপে তোমাকে ভোকাবুলারি মুখস্থ করতে হবে না, অ্যাপই তোমাকে ভোকাবুলারি আয়ত্ত করাবে। গুগল প্লে স্টোর থেকে নিউজ লেক্সিকা সার্চ দিলেই পেয়ে যাবে ইংলিশ ভোকাবুলারি শেখার বাংলা ভাষায় ডেভেলপড একমাত্র অ্যাপ নিউজ লেক্সিকা।